নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে তালের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, তাল ক্ষীরের রেসিপি। সেজন্য প্রথমে তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তাল থেকে তিনটে আটি বেরিয়েছে। এবার একটা আটি একটা গ্রেটারের মধ্যে ঘষে ঘষে পাল্পগুলো বার করে নেব। মাঝে মাঝে তালে আটিটা একটু জলের মধ্যে চুবিয়ে নিয়ে গ্রেটারে ঘষলে খুব তাড়াতাড়ি পাল্পটা বেরিয়ে আসে। দেখুন, কিছুক্ষণ ঘষার পরে একটা আটি জলের মধ্যে একটু চুবিয়ে নিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে ঘষে নিলেই খুব তাড়াতাড়ি পাল্পগুলো বের হয়ে যায়। এই কাজটা আমার বাড়িতে যে দিদি আসে সে দিদি করে দিয়েছে। এই দিদি আমাকে কাজে অনেকটাই হেল্প করে দেয়। একটা আটি থেকে পাল্প বার করা হয়ে গেছে। এবার সেকেন্ড আটিটাও জলের মধ্যে একটু চুবিয়ে নিয়ে তারপর এখান থেকে পাল্পটা বের করে নিতে হবে। এভাবে গিটারের সাহায্যে বা ঘষে নিলে খুব তাড়াতাড়ি পাল্পগুলো বেরিয়ে আসে। প্রত্যেকটা আটি থেকেই পাল্পগুলো বার করা হয়ে গেছে। এভাবে বার করলে শাঁসগুলো থেকে যায় ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি পাল্পটা বের হয়ে আসে। এবার এই পাল্পটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে সমস্ত পাল্প নিয়ে নিয়েছি আর থালার তলায় একটা সসপ্যান রেখে দিয়েছি। এবার ঝাঁঝরি থালার ওপরে তালের পাল্পটাকে হাত দিয়ে যদি এরকম ঘষা যায় আলতোভাবে, তাহলে তলায় স্মুথ পাল্পটা পড়ে যাবে আর এই থালার ওপরে তালের আঁশগুলো থেকে যাবে। তাহলে একটা স্মুথ পাল্প আমরা এই যে তলার সসপ্যানের মধ্যে পেয়ে যাব। এইভাবে সমস্ত পাল্পটাই ছেঁকে নিয়ে সসপ্যানে তুলে নিয়েছি। এবার তালক্ষীরটা বানাবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দু বাটি মতন তালের পাল্প কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু লোতে রেখেই, প্রথমে লোতেই রেখেছি। যে কোনো একটা বাটি মেপেই যদি আপনারা সমস্ত উপকরণ নেন তাহলে আপনাদেরও মাপের একটা সুবিধে হবে। পাল্পটা দিয়ে দিলাম, তারপরে ওই একই বাটি মেপে এক বাটি দুধ দিয়ে দিলাম। প্রথমে এক বাটি দুধ দিলাম, যদি লাগে পরে আবার দেব। আর ওই বাটি মেপে দিয়ে দিলাম 3/4 বাটি চিনি। তবে আপনাদের যদি মনে হয় আপনারা চিনিটা আরেকটু বেশিও দিতে পারেন। এই বাটিরই দু বাটি পাল্প নিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে তালের পাল্প, দুধ আর চিনিটাকে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে এই সময় মিডিয়ামে রেখে সমস্ত কিছু মেশাতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্লিজ প্রেস করে দেবেন। আর আমার Facebook আর Instagram পেজটাও প্লিজ ফলো করে দেবেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিডিয়ামে রেখেই কিছুক্ষণ একটু ফুটতে দেব। এভাবে কিছুক্ষণ ফোটার পরে দেখবেন বেশ একটা বাবলস তৈরি হচ্ছে ওপরে। দেখুন বেশ ভালো মতন ফুটতে শুরু করেছে। এরপর যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন গ্যাসটাকে একদম লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে আবার সব কিছু একটা হাতার সাহায্যে খুব ভালো করে নেড়ে দেব। আর কড়াইয়ের সাইডে যে লেগে লেগে আসছে সেটাকেও হাতা দিয়ে একটু ঘষে ঘষে তুলে তুলে দিতে হবে। এইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি
নারকেল কোড়া।
নারকেলটা আপনারা ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে একটু বেশি দিলে খেতে খুব ভালো হয়। নারকেলটা দিয়েও আবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর কড়াইয়ের সাইডে যে তালটা লেগে আসছে সেটাকেও কিন্তু বারবার হাতা দিয়ে ঘষে ঘষে তুলে দিতে হবে, নাহলে এগুলো কিন্তু শক্ত হয়ে জমাট বেঁধে যাবে আর তোলা যাবে না। নারকেলটাকেও সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। গ্যাসটা কিন্তু এই সময় লোতেই আছে। জন্মাষ্টমীর সময় আমি খুব অসুস্থ ছিলাম, ওই জন্য গোপালকে বেশি কিছু দিতে পারিনি, খালি তালের বড়াটাই করে দিয়েছি। কিছুক্ষণ ফোটানোর পরে দেখুন আমার মনে হলো যে আরেকটু দুধ লাগবে, আমি আরও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। প্রথমে এক বাটি দিয়েছিলাম, পরে আরও হাফ বাটি দিলাম। মোট আমার 1.5 বাটি মতন দুধ লেগেছে। দুধটা দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে লোতে রেখেই ফুটতে দেব। এখন যখন শরীরটা একটু সুস্থ হয়েছি তখন মনে হলো এই পূর্ণিমার পুজো করে গোপালকে একটু তালের কিছু করে দিই। তখন ভাবলাম যে করছি যখন তাহলে আপনাদের সঙ্গে রেসিপিগুলো একটু শেয়ার করি। এই জন্য পরপর কয়েকদিন কয়েকটা তালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুক্ষণ লোতে ফোটাবার পরে দেখুন তালক্ষীরটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসছে।
তবে আরেকটু ফোটাতে হবে, যেহেতু তাল ক্ষীর একদম ক্ষীরের মতন ঘন হয়ে যাবে, সেরকম করেই ফোটাতে হবে। এইবার এই সময় দিয়ে দেব সামান্য এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারেই একটু নুন দিলে টেস্টটা খুব ভালো হয়। নুনটা দিয়েও আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, যাতে তলায় বসে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে ঘন ঘন নাড়তে নাড়তে গ্যাসটাকে লোতে রেখেই একটু ফুটিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর একটুখানি ফোটালেই কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এখন দেখুন তালক্ষীরটা বেশ ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর কিন্তু ঘন করব না, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এরপর একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে অফ করে দেব। আমাদের তালক্ষীর কিন্তু একদম তৈরি।
গ্যাসটাকে অফ করে এবার তালক্ষীরটা একটা পাত্রে সার্ভ করে নেব। এই তালক্ষীর আপনারা
রুটি লুচির সাথেও খেতে পারেন, আবার মুড়ি দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি সম্ভব হয় বাড়িতে একবার অন্তত বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।